এটা কি করে?
হাসতেছে, খুঁজতেছে খুঁজতেছে।
এই এখন চেষ্টা তার পশম নাই, তার পশম নাই কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। এই যে আবদিও আছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই হলো রেডি হয়ে গেছি। আমরা হলো তাড়াহুড়ায় আছি, আমাদের গাড়ি হলো নিচে দাঁড়ায় আছে। আর হঠাৎ করে হলো অপেক্ষা করতেছি সকাল থেকে, কিন্তু হঠাৎ করে মানে অগোছালো অবস্থায় আছি। আর সবকিছু রেডি, কিন্তু অগোছালো একটু কিছু জিনিস আছে হলো গুছাই নেই। আসতেছি আসতেছি। তো এখন হলো গাড়ি চলে আসছে, আর এখান থেকে গাড়ি হলো দ্রুত যায়, মানে 10 মিনিট সময়, এছাড়া বেশি ই করা যায় না, দাঁড়া করা যায় না, কারণ চলতি গাড়ির মধ্যে যাইতে হয়। এই দেখেন আমি হলো রেডি হয়েছি। তো আজকে হলো আমরা যাইতেছি ঢাকায়, আমার শ্বশুর বাড়িতে যাইতেছি। আমাদের আরো আগে যাওয়ার কথা ছিল। আমাদের হলো ঢাকায় একটা দাওয়াত আছে, আবার এর আগের মাসে শুনছি কাকি হলো অসুস্থ ছিল, মানে আমার শাশুড়ি মা। অনেকেই হলো কাকি বললে অনেক মানে অন্যরকম এই করেন, এক একটা কমেন্ট করেন। আসলে শাশুড়ি বলার চেয়ে আমার কাকি বলাটা বেশি আপন লাগে, মনে হয় যে আমার নিজের বাড়ি নিজের মার মতো। তো এই জন্য আসলে অনেকেই অনেকটা মন আমাকে এক একটা কমেন্ট করেন।
নিয়ে যেতে পারবো,
এটার মধ্যে দিবা?
নিয়ে যেতে পারবো এটা?
হ্যাঁ পারবা। একটা শপিং ব্যাগের মধ্যে নাও, একটা শপিং ব্যাগের মধ্যে নাও। আবদার জুতা জোড়া পরায় দাও। তো এখন হলো জুতা, চার্জার, পানি বোতল এইগুলা হলো গুছানো ছিল না, এমনি সবকিছু গুছানো ছিল। হ্যাঁ এই যে এখানে শপিং ব্যাগ আছে, এই যে এখানে শপিং ব্যাগ আছে, নিচে শপিং ব্যাগ আছে, এটা নিলেই হয়। তো এই যে এই ড্রেসটা হলো অনলাইন থেকে কিছুদিন আগে হলো আনছি, কিন্তু এটার অনেক বড় একটা ইতিহাস, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
কই আমি পাশের রুমে পাখি দেই।
কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আর আমাদের পাখিটা হলো পাশের রুমে দেওয়ার কথা মানে ছিল। আমি বলছিলাম সাবিনাপুর বাসায় রাইখা আসো, বলছে যে না এত দূর যেতে পারবো না।
এখানে কাঁচা বাজার
কাঁচা বাজার ওটা আঙ্কেলটা দিয়ে দিও, পাশে জানো আঙ্কেলটা দিয়ে দিও, ওই নিচে ব্যানালা তুমি কথা বলো।
এই পাশে দিয়ে দিই। কোন আঙ্কেল? না
ও তাহলে ওই যে পেয়ারা ওটাও দিয়ে দাও, পেয়ারা ওখানে কাঁচা তোলা পেয়ারা আছে, ওদিন আনছিল। আমি পেয়ারা খাই না, ও মনে করছে আমি পেয়ারা খাই, পেয়ারা আনছে। নিজেও তেমন একটা খায় না। আমার বাসায় ফল একদমই খাওয়া না, আপনি একটু ফল টল খায়, তাও টুকটাক, তেমন একটা খায় না, আগে খাইতো অনেক। আমাদের হলো 1 তারিখে যাওয়ার কথা ছিল, কাকি অসুস্থ এর এক মাস আগে শুনছি, তখন আসলে যাওয়ার সুযোগ ছিল না, ব্যস্ত ছিলাম। এখন অনেক ব্যস্ত, তারপর হলো কাকিরও দেখতে যেতে হবে, আবারও একটু হাসপাতালে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত হলো আমাদের একটা দাওয়াত আছে, সবকিছু মিলে আবার আমাদের কাজ ধরতে হবে, আমাদের বাড়ির কাজ ধরতে আরো আর 5-6 দিন বাকি আছে। তো ভাবলাম যে ঢাকায় যাই, যাই কাজগুলো গুছিয়ে আসি, এমনকি দাওয়াত দিছে দাওয়াতটাও এই করে আসি, না গেলেও হয় না, এই জন্য যাচ্ছি। তো নানান কাজ মিলেই হলো ঢাকায় যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। ইকরাও রেডি হয়ে গেছে, ইকরা ঘুমাইতেছে, রেডি হয়ে গেছে, বিছানায় ঘুমাইতেছে।
আমরা সবাই রেডি হয়ে গেছি। খুব দ্রুত কথা বললাম, মাইন্ড করবেন না আপনারা। তো কারেন্ট মনে হয় ভয় পাইছে আমরা ঢাকায় যাবো সেটা শুনে সকাল সকালই কারেন্ট চলে গেছে, কারেন্ট আর আসে নাই। এখন প্রায় 1টা বাজে। আর ঢাকায় যাওয়ার জন্য আগেই হলো আমি মাছ কিনা রাখছিলাম সব, হ্যাঁ আটকে ফেলো, মাছ কিনছিলাম ওই অভিযোগ যখন ছিল।
ব্যাগ কমপ্লিট, ব্যাগ আটকে নিলাম। ইটার জামা কাপড় নিছো?
হ্যাঁ হ্যাঁ নিছি নিছি, যতটুকু নেওয়ার কাম নিছি।
ইটার জামা কাপড় নিছো নি? আপডেট নিছো থাকে?
হ্যাঁ আমাদের নিছি। আস্তে আপ দিয়া ওটা পারাতে না, পারাতে না, ব্যথা বাবা। তো কারেন্ট নীলা খেলা করতেছে, এরকম করে না, এরকম করে না। পেয়ারা কি একটা রাখছো তুমি?
হ্যাঁ, একটা
হুম। তো আমি সকাল থেকে সব কাজকর্ম গুছাইতেছি, আর আমি ডাক দিই নাই বাবুরে, ভাবলাম আর দরজাটা খোলো পরেই করো, পরে আটকে আনার সময় মাছই করো। হ্যাঁ হ্যাঁ ওই যে ওইগুলো মনে নাও। মাছ বড় পোলটা বাই করো, হ্যাঁ এটা বড়টা বাই করো। আস্তে আস্তে আপ দিয়ে সরে যাও, ব্যথা বাবা। হ্যাঁ বড় পোলটা এটা, এটা উপরে উঠেছো।
বড় মাছটি কই এটা?
হ্যাঁ হ্যাঁ বড় মাছ এটা। হ্যাঁ মো, হ্যাঁ এই দুইটা, এই দুইটা, ওই যে জুতার ব্যাগ কি করছো? জুতা পরছো?
হ্যাঁ,
এটা পারবে না মা, তুমি পারবে না,
পাচ্ছি দেখো,
না তুমি এখনো পারবে না এগুলো।
আমি দেখো পাচ্ছি।
আমি পারছি। আবদিয়া তোমার জুতা নাও।
বাবা,
ওকে।
হুম। আবদিয়া জুতা হাতে নিয়ে যেতেছে, আমাদের সময় নাই, ডাকতেছে বারবার। পারো না তুমি? ইয়ে যায় পড়াই দিব না, গাড়িতে যায় পড়াই দিব না। ওঠো ওঠো। হুম হ্যাঁ হ্যাঁ চলো গাড়িতে ওঠো তারপরে। এসি লাগবো না, আপনি গ্লাস খুলে রাখেন।
হাই হাই, কয় কি
আমরা গ্রামের মানুষ তো, বাইরের বাতাস খেয়ে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ আম্মু, তা আমরা হলো এই যে আমাদের বাসা এখানেই।
তোমার বাড়ি কোথায়? নামলাম দেখলেন না?
তো হলো আমরা এখন বাসা থেকে রওনা দিলাম, বাড়ির সামনে থেকে।
আচ্ছা, আপনি যে বাড়ির কথা বলতেছেন সেই বাড়ি হচ্ছে গিয়ে নাওডুবা।
আর ঢাকায় যাচ্ছি, তার কি যেন ভাড়া।
আপনি না ভাইয়া যে বাড়ি জিজ্ঞাসা করছে আর কি আমার।
ও আচ্ছা, তুমি বুঝলা কিভাবে? আপনি এটা লাইট জ্বালাই দিল।
জানে।
হ্যাঁ তুমি জানো? ও থাক, দিনের বেলা লাইট জ্বালাইতে হয় না।
থাক থাক, বন্ধ করে দাও, দিনের বেলা লাইট জ্বালাইতে হয়।
মরিয়ম আপুর বাসা চলে গেল।
আমি যে আপনি আসার 10 মিনিট আগে এরে বলে আসছি, বুঝছেন? 10 মিনিটও হয় নাই মনে হয়, 5 মিনিট না, 5-6 মিনিট আগে বলে আসছি, আবার আইসা পড়ছে বাসায়।
নয় নাই। এই দেখেন আমাদের ইকরা উঠে গেছে।
কোথায় যাচ্ছ?
ইকরা, হ্যাঁ তাকাইছে কেন?
কই যাও, কই যাও?
তাকাইছে
দাদি কাছে যাও, দাদি কাছে যাইতেছে।
কেমন করে তাকাইছে? ও অন্যরকম চেহারা দেখা যাইতেছে রে।
এই ঘুমের থেকে উঠছে তো,
হ্যাঁ অন্যরকম লাগতেছে, বোঝা যাইতেছে না রে।
পিছনে চলতেছে না সবকিছু, চিন্তা করতেছে কই আইলাম। তো এখানে আবদিয়া নেমে গেছে। এই উপরে যায় না, এখান থাকো, এখান থাকো, সাইডে আস। হ্যাঁ ভাইয়া, thank you. দাঁড়া পাপা, আবদিয়া রাগ করছে, মন খারাপ, ঘুম থেকে উঠছে তো। নবগঞ্জ সাত শহীদ সেন্টারের সামনে।
আমরা এখন হলো রিক্সায় উঠলাম, রিক্সা ওইটা হলো যাচ্ছি। আজকে খুব সহজে আসলাম না? ওরে বাবা, এখন আমরা শহীদ মিনারের কাছাকাছি কাছে।
সহজেই আসা যায় যদি বাসে না আসে।
বাসে না উঠলে সহজে আসা যায়, বাসে উঠলেই মনে করেন ভাঙা ভাঙা আসতে হয়, কষ্ট হয় বেশি। ওখান থেকে আইতে আইতেই রিক্সা নষ্ট হয়ে গেছে। আপনি নামো। তো এখন আবার আরেকটা উঠতেছি। নামো, দাঁড়াও, ধরে নামো, আমি নামাই দিতেছি। আসো। মেয়েকে দেখেন কিভাবে যে তাকায় আছে সে,
কাম চলতেছে।
কাঁদাইতেছে। ওই জানি কেন চুল মানে আর চুল ছিঁড়া দিতেছে, পশম ছিঁড়া দিতেছে।
সকালবেলা আমার মুখ পুরা ছিল্লা লাইছে।
ঘুমাইলো না দেখছো, ওই যে জাগছে তো জাগছে, চাই দেখতেই আছে। ওই যাবা তুমি সারাফাত বাসা যাবা? ওই যে বাসা, আমরা বাসার আগেই নেমে গেছি, বাসার সামনে নামি নাই, কারণ ওখানে জ্যাম লেগে যাবো।
আমাদের বাসাটা যেখানে ওইখানে একটা চিপা,
চিপায় জ্যাম লেগে জায়গা।
এমনি রিক্সা অনেক।
নামছো?
আচ্ছা, হুম হুম, এই তো কামাল।
না ওটা অন্ধকার, জোরে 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 জোরে। আসসালামু আলাইকুম।
হুম,
আজকে যে বাইক ভাইয়া
হ্যাঁ, কেডা?
এটা কেডা?
এই যে যাচ্ছে এখনো পর্যন্ত।
এই যে আবদিয়া বাইরে চলে গেছে,
আবদিয়া আসো, আবদিয়া কো?
ওই যে
আবদিয়া? ও আবদিয়া, আহো।
ওই যে আবদে বলছে আসো আসো। ও আবদে বলে নাই, আসো
তোমার আম্মু তো আগায় পড়ছে, এর লেগে তোমার আবদিয়া বলতে পারি নাই।
আসো আসো।
আবদিয়া কই? ওরে আল্লাহ, আসো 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 নানু আসো আসো।
ওই দেখো,
নো
ও আমি ভুলে গেছি, সরি সরি
নো নো
ফাইনালি রাগ কমেছে।
সরি
থাক থাক,
বলে বুঝতে পারছি, দেখছো যত
তুমি আইছো
সারা রাস্তা দেখতে দেখতে আইলো।
দেখছেন আস্তে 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 করছে, কারণ মা আগে অনেক কোলে নেয় নাই, মা আগে কোলে নিয়েছে। এই আমার ছোট মেয়ে আম্মু, ওরে বাবা রে, কি রে
না মা মন খারাপ করে এই যে তোমার আম্মু খুলতেছি।
তুমি আগে নানার কাছে দিয়া ওই
কই উঠছো ইকাম্মা?
এই
ভাইয়ের সাথে খেলো,
কার কাছে আইছো?
কার কাছে আসছো?
হ্যাঁ, দাদু কাছে আইছো? দাদু কাছে।
না মা তার মন খারাপ হয়ে গেল।
তো ভাবির কোলে ইকরা যায় হচ্ছে গিয়ে আমার দিকে তাকায় রয়েছে।
সবাই ঘুরে ঘুরে
দেখতেছে
ওই যে হাসতেছে ঘুরে ঘুরে
হ্যাঁ,
তুমি আগে ঢোকবা না ঘরে।
হাসতেছে।
চিন্তা করলো যে এখন কই আছে, আমি সাপের সাথে খেলবো।
কার সাথে? আচ্ছা, একটু নানুর কাছে থাকো, থাকো,
আম্মু
না না খেলো, খেলা লেগে পাগল হয়ে গেছে, ভাইয়ের কাছে যাইব।
না, এই যে
হ্যাঁ, সকাল থেকে কইতে সারাফত যাবো, সারাফত যাবো।
ভাইয়ের কাছে যাও।
এই যে মা, ছোট মা
এই সকাল থেকে না খায় রেডি হয়ে রয়েছে।
খুশি আসে দেখতেছে কই আইছি,
সত্যি
সারা দিন দেখে যে ভিডিওটা ছাড়ছে, এই যে আমার মোবাইলে যে দিছে, দাদির কাছে আই পারবা,
ওই যে দেখতেছে বাইরে।
দাদির কাছে আই পারবা, আসো। হ্যাঁ,
আর 2 মাস 3 মাস পরে বুঝে যাবো কোন না,
হুম,
হ্যাঁ এই
আর 2-3 মাস পরে,
ও মানে বুঝতে গেছে
তো
আর 2-3 মাস পরে আর বেশি বুঝবো, মানে কেউ টাকা দিলে না আর না করবো।
আর করবো 2-3 মাস লাগবে, আর দুই এক মাস
দেখি আর ধরে।
সকালে ঘুমের ভিতরে আমারে খামচায়,
ওর ঘুমাইতেছে।
এই যে এই যে এই যে এই যে চাই দেখতেছে, মানে পশম আছে, পশম থাকলেই
ওই দিনকে দেখলাম কেমন করলো।
ওই যে দেখলাম তোর বাপের পশম এমন করে টানে, এমন করে টানে, এমন করে টানে।
আম্মু তুই কি করছে? হ্যাঁ এটা এটা কেমন করে
ও কই গেছে
হাসতেছে, খালি হাসতেছে,
মা কইছে
হাসি মানে।
বেশি হাসতেছে না আজকে এখন।
হ্যাঁ, আর গাড়ি থেকে আইসে বোঝে না এখন তো মানুষ
ও মা
দাদা দাদা কেলাই রয়েছে, থামতেছে না,
ও দাদু,
খুঁজতেছে খুঁজতেছে।
সেই এখন চেষ্টা করছে। তার পশম নাই, তার পশম নাই কে কত চেহারা
কালার এখন চাষার মতো আছে, দুদিন বাঁচিয়ে আনতে যাবো না। এখন মোটামুটি সিমিলার আছে।
মেসিং আছে
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং আছে, কদিন পর ম্যাচিং যাবো।
যেমন
চিন্তা করতেছে এরা কারা, কোথা থেকে এলো এরা।
না ও এটা ছিল, ও আমি কই আইছি।
আমি কই আইছি? কই আইছি তুমি?
Stop it. Stop it. Stop it. Baba যাচ্ছে। Stop it.
দিচ্ছে।
তো যে বাইরে থেকে হলো তালের রস নিয়ে আসছে, আর আমি এদিকে তো হলো আলু পরোটা বানাইতেছি, আর আমার মেয়ের হাতের অবস্থা দেখেন। হাত দিবা?
এই তালের রস এখন এই সময় স্বপ্নের মতো।
হ্যাঁ। তা আমার মেয়ে হলো কয়েকদিন ধরে হলো খাবে বলতেছে আমাকে কি করে দাও, কি জানো আলু পরোটা বানাই দাও, আলু পরোটা বানাই দাও।
ওই দিন তো খুব মজা হয়েছিল।
হ্যাঁ ওদিনকে মজা হয়েছিল, একটা খাইছে, কিন্তু দুটা খাওয়ার ইচ্ছা ছিল, একটা খাইতে পারছে, মানে অল্প বানাইছিলাম, চারটা বানাইছিলাম না, আমি দুটা খাইছি, বাবু একটা খাইছে, আবদে একটা খাইছে, কম হয়ে গেছে সেজন্য বলতেছিলাম আমার আরো বানাই দিবা। সকালে উঠলে ঘুম থেকে উঠলে আমার আলু পরোটা, রাত্রেও আলু পরোটা, দুই দিন ভাড়াই রাখছে, আমি কইছি আজকে বানাই দিব না। আর ওই যে বাইরে থেকে যাই আইসক্রিম নিয়ে এসে, আর ওই যে এই গেছিল তো আমাদের বাড়িতে গেছিল ভাবির সাথে কথা বলতে লিয়ে কিছু কাজ ছিল।
টাটকা
মজা আছে, কিন্তু খেজুরের রসের মতো না, এটা টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা,
মজা না? খেজুর, এটা তালের রস, এটার টেস্ট তো আলাদাই। এটা তো এটা একদম পুরা আহা তৃপ্তি।
মনে হইতেছে অন্যরকম একটা টেস্ট। কে কে তালের রস খাইছেন এবছর আমার একটু কমেন্ট করবেন। এর মনে আমি আমার জীবনে প্রথম মনে খেলাম তালের রস। আপনি ইয়ের রস খাইছি, খেজুর রস, তালের রস আমি জীবনে প্রথম খাইছি।
খুব মজা।
আমার তালের রস তো এদিকে নাই, আমি শুনি নাই কখনো যে কেউ খাইতেছে এভেলেবেল।
গাজীপুরে পাওয়া যায়, গঙ্গানগরের পরে ওদিকে একটা গ্রাম আছে গাজীপুর, ওদিক দিয়ে ইয়ে বের হওয়া যায়, জয়নগর মাদারীপুর ওদিকে বের হওয়া যায় ওই রাস্তায়।
খুব মজা। এই মনে কি মনে একটা গ্রামে দিছে বুঝছে, মানে এই যে ইয়ের রস আছে না, ওইটা জাল দেওয়ার পরে যেরকম একটা যেরকম একটা টেস্ট আর একটা গ্রান আসে না, ওই রকম একটা গ্রান আইতাছে, মানে ই থাকতেই।
না, এটা একদম কাঁচা।
হ্যাঁ আম্মু,
না, আপনি একটু খাবে
হ্যাঁ তুমি একটু খাও, রস খাও। আবদিও আবদি লাইফে প্রথম খাইলো আইসক্রিম খাইবো। ও কতক্ষণ আটা ধুয়ে লাইলো, ও আর ফেভারিট জিনিস আটা খেলার থুয়ে এলো আইসক্রিম খাইবো।
আইসক্রিম? না, এটা তোমার
রেখা দাও ফ্রিজে। তুমি খাইছো?
কি? আমি তো একদম পেট ভরে খেয়ে এসেছি।
দেখতে বোঝা যাইতেছে। তো বানানো শেষ, এখন হলো ভাজতেছি।
এই হলো পরোটা। আজকে হলো 6টা ভাজছি, ওদিনকার 4টা বাজে খাই একদম মন ভরে গেছিল। এই যে না, কি করে তোমরা? এই জাপ দিয়া আমার উপরেরটা, আমার উপরটা রাইখে আপ দিয়া দুটা দাও প্লেটে, বড় প্লেটে দাও আপ দিয়া দুটা।
হ্যাঁ, আপনার দুটো খাবে।
দুইটা ইকরা খাবা? ইকরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসো আসো।